ভদ্র গুণীজন, প্রণাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন। ঝোড় জঙ্গলে বেড়ে ওঠা একটি গাছ সম্বন্ধে লেখা, উনত্রিশ এক দু হাজার চার সালে লেখা, সেটা তুলে ধরছি। সরকাঠি। আমার নাম সরকাঠি, থাকি সরবনে, ছেলেমেয়েরা কেটে আনে তাদের প্রয়োজনে। ছয় দিন সন্তান যখন আতুর ঘরে, বিধাতার লিখন লিখতে কলম তৈরি করে, অস্ত্র দিয়ে কেটে একদিক সরু মসৃণ করে, স্বরকলম নাম আমার মানুষের স্বরে, কেশুর পাতার রস হয় আমার কালি, খাতা হিসাবে দেওয়া হয় তালপাতা খালি। তালপাতার যে মহাকাব্য বা মহাপুরাণ পরদিয়া মন, আমার কলমে তাহা লিখেছে দেবনরগণ। বহু কবি সাহিত্যিক লিখেছে অনেক বই, বিজ্ঞানের যুগে আমার প্রচার তেমন কই। নবশিশু জন্ম হলে আর সরস্বতী পূজার দিনে আমারে খোঁজ করে আনে প্রয়োজনে, সাময়িক প্রয়োজন শেষ হলে পরে আমারে ফেলে দেয় পুকুরের জলে। এত দুঃখ পাই আমি কাজ ভালো করে, কারে দোষ দিই বলো, দোষ দিই বিধাতারে। নমস্কার।